তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে আওয়ামী লীগ নেতারা আবারও সক্রিয় হতে শুরু করেছেন। আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগ ছাড়া দেশের প্রকৃত সংস্কার ও নির্বাচন সম্ভব নয়। তার এই বক্তব্য থেকে বোঝা যায় দলটি আসন্ন নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। যদিও দলটির শীর্ষস্থানীয় নেতাদের অনেকে কারাগারে বা দেশের বাইরে রয়েছেন, তবে তারা নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন জয়। আওয়ামী লীগ নির্বাচনকে ঘিরে সামনে প্রস্তুতি নিলেও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি তাদের জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার ১৫ বছরের শাসনকালে দলের অনেকেই ভাবেননি তার একদিন ক্ষমতা ছাড়তে হবে, কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর দলটি কিছুটা নিস্তব্ধ হয়ে পড়েছিল। তবে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ নেতারা আবারও সক্রিয় হতে শুরু করেছেন। অন্যদিকে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার অথবা ১০ বছরের জন্য নির্বাচন থেকে দূরে রাখার বিষয়েও প্রস্তাব উত্থাপিত হয়েছে। এ বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী ও শক্তিশালী দলকে বাদ দিয়ে দেশে নির্বাচন অনুষ্ঠিত হওয়া অগ্রহণযোগ্য। ১৯৭৫ সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পরও আওয়ামী লীগ ধাক্কা খেয়েছিল, কিন্তু পরে তারা ঘুরে দাঁড়িয়েছিল। তেমনি বর্তমান পরিস্থিতিতে দল কিছুটা বিব্রতকর অবস্থায় থাকলেও তারা আবারও শক্তিশালী হয়ে ফিরে আসবে বলে দাবি করেন তিনি। Kabir Chowdhury Joy, my TV.